কাকা, এই রাস্তার কি কাজের সময় তালের গাছ দুই পাশ দিয়ে লাগাইছিল?
না না,
কোনোবার লাগায়নি।
আমার লাগা নেই।
আমরা তো আইসি সংগ্রাম এর আগে আসলাম এই যে ইয়া চণ্ডীবাড়ি, ওই তো উঠে নয় বাড়ি বাড়ি আমরা সংগ্রামের আগে আইসি, আমরা কোনো তালে দেখি।
হুম। পরিবেশ রক্ষা ও বজ্রপাত রোধের জন্য বিগত বছরগুলোতে সরকারি, বেসরকারি এবং স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে লাগানো হয়েছে লক্ষ লক্ষ তালের বীজ ও চারা, যার কোনোটি এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অপরদিকে জানেন না তালের বীজ এবং চারা রোপণকারী সংস্থার প্রধানেরা, তারা বলছেন এ বিষয়ে তাদের কোনো ধারণাই ছিল না।
তাল বীজ রোপণ সম্পর্কিত কোনো তথ্য এই মুহূর্তে আমি দিতে পারছি না, কারণ এই তথ্যটা আমার কাছে নেই।
আমরা যদি লক্ষ্য করি, এখানে তাল গাছ আছে, সে তাল গাছের নিচে দাঁড়িয়ে আছে কিছু শিশু কিশোর এবং এটি একটি মেঠো পথ, সে মেঠো পথেও তালের চারা এবং বীজ রোপণ করার কথা, কিন্তু আদতে এখানে রোপণ হয়নি। অপরদিকে বজ্রপাত রোধের যে প্রচারণা, তাল গাছ রোপণ করে সেই প্রচারণা হয়েছে ঠিকই, কিন্তু বাস্তবে এর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমরা একটা সময় দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ব্যাপক হারে তাল গাছ লাগিয়েছি। হ্যাঁ, তাল গাছ, হ্যাঁ।
তাল গাছ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এবং এই এই তাল গাছ রোপণ বিভিন্ন বেসরকারি সংস্থা, বেসরকারি সংগঠনগুলো, স্থানীয় সংগঠনগুলো এবং সরকারি নির্দেশনা মোতাবেকও তাল গাছ এবং তাল গাছের চারা বীজ রোপণ করা হয়েছিল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এই তাল গাছ বীজ রোপণের পরে এগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এটা কি আসলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো সময় এটা কি নজরদারিতে আনা হয়েছিল কিনা?
এখন তো বলতে পারবো না, আমিও তো নতুন, তাহলে আমাকে খোঁজ নিতে হবে আসলে নজরদারিতে ছিল কিনা বা নজরদারির আওতায় আসছিল বা কি হলো, কোথায় আছে।
জি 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 আপনাকে হ্যাঁ জি জি না, আপনাকে যদি আর একটু বলি যে এটা ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রণালয়ের যে বরাদ্দগুলো ছিল সেগুলোতে টিআর, কাবিখা এই ধরনের যে প্রকল্পগুলো ছিল সেগুলোতেও নির্ধারিতভাবে লেখা ছিল যে প্রকল্পের দুধারে তাল গাছ, স্থানীয় কৃষি বিভাগের পরামর্শে দুধারে তাল গাছের চারা রোপণ অন্তর্ভুক্ত করতে হবে। হ্যাঁ, এবং সদর উপজেলা থেকে যে স্মারক নাম্বার সহ যে চিঠিগুলো গিয়েছিল সেগুলো আমি দুই এক কপি পেয়েছি। হ্যাঁ, তো এই বজ্রপাত রোধে তাল গাছ, এটা আমরা এমন ভাবে প্রচার করেছিলাম যে আসলে আমরা লক্ষ লক্ষ তালের গাছ লাগিয়েছি, কিন্তু এখন কোনোটাই এখন পাওয়া যাচ্ছে না। এই বিষয়টা আপনাদের নজরে আসবে কিনা?
আপনারা একটা আবেদন দেন, আমি পিআইও কে দেই, তাহলে কোন অর্থ বছর উল্লেখ করে দেন, কোন অর্থ বছরের সময়টা করা হয়েছিল, তাহলে পিআইও তদন্ত করে দেখুক আসলে রোপণ করা হয়েছিল কিনা।
এটা তো তদন্তের বিষয়, তাই না?
হ্যাঁ, ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত টানা।
আচ্ছা, আপনি ডিটেলস একটু আবেদন দিয়েন, আমি পিআইও অফিসে প্রেরণ করলে ওরা হচ্ছে তথ্য দিতে পারবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
তাছাড়া মৌখিকভাবে তো আর হবে না।
হুম, না না, ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ, thank you.
G.
কর্মকর্তারা বলছেন তারা এই বিষয়ে ধারণা নাই, অতীত কর্মকর্তারা লায়াবল, অতীতরা বলছেন তারাও লায়াবল না, কোনো কোনো কর্মকর্তা অতীতের। অপরদিকে এখানেই দুটি শতবর্ষী তাল গাছ ছিল, সেই তাল গাছও কেটে ফেলা হয়েছে। এই যে পরিবেশ বিপর্যয় এবং বজ্রপাত রোধের যে প্রচারণা, এর যে প্রভাব এবং সঠিক প্রচারণার যে অভাব, তা এই তাল গাছ দুটি কেটে ফেলার বড় উৎকৃষ্ট মানের উদাহরণ হতে পারে যে আমরা কেমন প্রচারণা চেয়েছিলাম, কেমন প্রচারণা হয়েছে।